মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে মঙ্গলবার বিশাল রোড শো হয়। সেখানে মিঠুনকে দেখতে উপচে পড়েছে মেদিনীপুর শহরে মানুষের ভিড়। প্রার্থীকে দেখবে কি, চারিদিকে শুধু মিঠুন দা মিঠুন দা চিৎকার। এত ভিড়ে গাড়ি তো এগোতেই পারছে না। মিঠুন চক্রবর্তীকে ভক্তরা মেদিনীপুরে দেখতে পেয়ে আনন্দিত। সঙ্গে তার সুপারহিট মুভির গানগুলো রোড শোয়ে বাজানো হচ্ছে, আর তাতেই ভক্তরা নাচের সঙ্গে তাল মিলিয়ে ক্যামেরাবন্দি করছে মিঠুন চক্রবর্তীকে। সঙ্গে মোবাইল ফোনের ভিড়। বলিউডের অভিনেতা মিঠুন চক্রবর্তী দু হাজার চোদ্দ সালে মেদিনীপুর শহরে এসেছিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী সন্ধ্যা রায়ের হয়ে প্রচারে। প্রায় দশ বছর পর মেদিনীপুর শহরে বলিউড সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সামনে আনন্দে মেতে উঠেছেন আট থেকে আশি সকলে। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.